আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাক্ষাৎ, রাজ্যের বিভিন্ন পরিকাঠামো প্রকল্প নিয়ে আলোচনা, ধান ক্রয়ের ক্ষেত্রে আসামের সর্বকালের রেকর্ড, রাজ্য জুড়ে শস্য বীমা সপ্তাহ, গ্রীষ্মের বন্ধে বাধ্যতামূলকভাবে ক্লাস নেওয়া সংক্রান্ত বিষয়ে কোনো নির্দেশ দেওয়া হয়নি বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর স্পষ্টীকরণ, কাছাড় জেলার সবকটি আঞ্চলিক পঞ্চায়েতে আগামী চৌদ্দ থেকে সতেরো জুলাই পর্যন্ত সভাপতি এবং সহসভাপতি নির্বাচন সহ অন্যান্য বিষয়ের প্রথম সভা এবং হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমে অধ্যয়নের বিষয়ে রাজ্য সরকারের অনুমতি প্রদান। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের সংশ্লিষ্ট ক্ষেত্রে পরিকাঠামো প্রকল্পগুলি সম্পর্কে আলোচনা করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা প্রকল্পগুলির কাজ সময়মতো সম্পূর্ণ করার জন্য পরিবহন মন্ত্রণালয়ের সহযোগিতা কামনা করেন। কেন্দ্রীয় মন্ত্রী প্রকল্পগুলির কাজ নির্ধারিত সময়ে ও দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য জাতীয় সড়ক মন্ত্রণালয় সহায়তা করবে বলে আশ্বাস প্রদান করেন। তিনি এই প্রকল্পগুলি আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করা সহ বাণিজ্য সড়কগুলির সম্প্রসারণ হয়ে উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করবে বলে মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ ষোড়শ অর্থ কমিশনের অধ্যক্ষ অরবিন্দ পানাগাড়িয়ার সঙ্গেও দেখা করেন। তিনি আসামে তহবিল হস্তান্তরের বিষয় নিয়েও আলোচনা করেন। মুখ্যমন্ত্রী আজ লাইফ কেয়ার লিমিটেডের অধ্যক্ষ শ্রী জয়েশ সাইনির সঙ্গেও রাজ্যের দ্রুত বিকাশীল স্বাস্থ্যসেবা ক্ষেত্রে অংশগ্রহণের উদ্দেশ্যে স্বাক্ষর করা সমঝোতা চুক্তির রূপায়ণ সম্পর্কে আলোচনা করেন। এদিকে আইসিআইসিআই ফাউন্ডেশন ও আইসিআইসিআই ব্যাংকের একটি প্রতিনিধি দল আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে আসামে ব্যবসায়িক ক্ষেত্রে সামাজিক দায়বদ্ধতার প্রচেষ্টা সম্পর্কে আলোচনা করেন। রাজ্য সরকার বন্যা ও নদী ভাঙ্গন সমস্যার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তিতে বাঁধ নির্মাণ প্রক্রিয়া অব্যাহত রেখেছে। জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা আজ সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের সঙ্গে জনতা ভবনে এক বৈঠকে মিলিত হয়ে এই ব্যবস্থা সম্পর্কে খোঁজ নেন। প্রতিটি জেলার বাস্তুকাররা এই বৈঠকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে অংশগ্রহণ করেন। মন্ত্রী বৈঠকে রাজ্যের বন্যা, নদী ভাঙ্গন সমস্যা রোধ করার জন্য কার্যকর হওয়া প্রকল্পগুলির বর্তমান স্থিতি, অগ্রগতি সম্পর্কে পর্যালোচনা করেন। প্রত্যেকটি জেলাতে পর্যাপ্ত সামগ্রী প্রেরণের ক্ষেত্রে তিনি বৈঠকে গুরুত্ব আরোপ করেন। তিনি সরকারি প্রকল্পগুলি রূপায়ণের ক্ষেত্রে সরকারি অর্থের যাতে অপচয় না হয় সেদিকে সচেতন হতে আধিকারিকদের প্রতি আহ্বান জানান।
ধান ক্রয়ের ক্ষেত্রে আসাম সর্বকালের রেকর্ড সৃষ্টি করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে এ পর্যন্ত খারিফ শস্যের বিপণনকালে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে ছ লক্ষ সাতানব্বই হাজার মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। মুখ্যমন্ত্রীর প্রকাশ করা তথ্য অনুসারে দু হাজার তেইশ চব্বিশ বর্ষে তিন লক্ষ চোদ্দ হাজার মেট্রিক টন এবং দু হাজার বাইশ তেইশ বর্ষে পাঁচ লক্ষ বিরানব্বই হাজার মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছিল। কৃষকদের জন্য ন্যূনতম সমর্থন মূল্য নিশ্চিত করা এবং সরকারের পক্ষ থেকে বাজারের সঙ্গে সংযোগ নিশ্চিত করার জন্যই এই সাফল্য লাভ করাটা সম্ভব হয়েছে বলে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমযোগে উল্লেখ করেছেন। রাজ্যের প্রতিটি জেলায় সপ্তাহব্যাপী কার্যসূচির মাধ্যমে শস্য বীমা সপ্তাহ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং বীমা কোম্পানির উদ্যোগে কৃষকদের মধ্যে শস্য বীমার বিষয়ে সচেতনতা সৃষ্টি করার উদ্দেশ্যে চালানো এই অভিযানের অধীনে প্রতিটি কৃষি উন্নয়ন চক্রে পঞ্চায়েত ভিত্তিতে প্রচার অভিযান রূপায়ণ করা হয়েছে। এই অভিযানের অধীনে সংশ্লিষ্ট আধিকারিকরা কৃষকদের শালি ধান, পাট, মাসকালাইয়ের মতো খারিফ শস্যের বীমা সম্পর্কে অবগত করান। তারা এই বীমার সুবিধা গ্রহণ করে কিভাবে উপকৃত হতে পারবে সে বিষয়ে আলোকপাত করা হয়। গ্রীষ্মের বন্ধ সময়ে কোনো ধরনের বাধ্যতামূলক ক্লাসের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ বা সমগ্র শিক্ষা অভিযান কোনো নির্দেশনা জারি করেনি বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। তবে তিনি বিদ্যালয় পরিচালনা সমিতি এবং বিদ্যালয় পরিচালনা তথা উন্নয়ন সমিতিকে গ্রীষ্মের বন্ধের সময়ে স্বেচ্ছায় আগ্রহী শিক্ষকদের দিয়ে বিভিন্ন ক্লাসের পরিপূরক পাঠদান এবং বিনোদনমূলক কার্যকলাপ আয়োজনের পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন। এর আগেও বিদ্যালয়গুলি এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে বলে ডাক্তার পেগু উল্লেখ করেছেন। গত বছরের তিরিশে মেতে প্রবর্তন করা সোনালী ঘণ্টা জরুরিকালীন পরিচর্যা প্রকল্পের অধীনে দু হাজার ছশো সাতান্নটি সড়ক দুর্ঘটনার বলি লোককে নগদ অর্থবিহীন চিকিৎসা প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। তাৎক্ষণিক চিকিৎসার দ্বারা জীবন রক্ষা করার উদ্দেশ্যে আরম্ভ করা এই প্রকল্পের অধীনে রাজ্যের বিভিন্ন প্রান্তের ছেচল্লিশটি হাসপাতালে সাত দিন দেড় লক্ষ টাকা পর্যন্ত নগদ অর্থবিহীন চিকিৎসা প্রদান করা হয়। সময় মতো চিকিৎসা সাহায্য সুনিশ্চিত করার উদ্দেশ্যে চিকিৎসার জন্য দুই কোটি সত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। গোলাঘাটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বাহন লক্ষ্য করে বোতল নিক্ষেপ করার ঘটনা সম্পর্কে এ পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে এই জেলার পুলিশ সুপার রাজেন সিং আজ সাংবাদিকদের জানিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাহুল ফুকনকে জেলে পাঠানো হয়েছে এবং মূল অভিযুক্ত দীপাঙ্কর ডেকা, ঋষিরাজ বার্তিয়াল, প্রাণহরি ফুকন, পঙ্কজ গগৈ এবং অরিন্দম বড়িকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ এই ঘটনা সম্পর্কে নিজে থেকেই মামলা দায়ের করে তদন্ত অব্যাহত রেখেছে। এই ঘটনার জন্য আরও একটি মামলা দায়ের করা হবে বলে পুলিশ সুপার শ্রী সিং সাংবাদিকদের জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী চৌদ্দ থেকে সতেরো জুলাই পর্যন্ত জেলার পনেরোটি আঞ্চলিক পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাগুলিতে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলির সভাপতি ও সহসভাপতিদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি সভা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আধিকারিক নিয়োগ করা হয়েছে এবং সভাগুলি সকাল সাড়ে এগারোটায় শুরু হবে বলে জানানো হয়েছে। রাজ্যের শিক্ষা বিভাগ হাইলাকান্দির ঐতিহ্যবাহী সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমে অধ্যয়নের অনুমতি প্রদান করেছে। হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় আজ এক বৈঠকে একথা জানিয়েছেন। তিনি জানান যে উনিশশো তিন সালে স্থাপিত হাইলাকান্দির এই বিদ্যালয়কে পুনরুজ্জীবিত করতে রাজ্য শিক্ষা বিভাগ এই বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমেও পাঠদানের সুবিধা করে দিয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে এই বিদ্যালয়ে নতুন সুবিধাটি চালু হবে। রাজ্যের শিক্ষা বিভাগের সচিব মনোরঞ্জন তালুকদার আজ এই মর্মে এক নির্দেশ জারি করেছেন। শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আয়ুক্ত ত্রিদীপ রায় জানান,
হ্যাঁ, নিশ্চিত আজকে আমাদের হাইলাকান্দির জন্য অনেক একটা ভালো খবর। এই ভালো খবরটা হলো গিয়ে যে আমাদের যে গভর্নমেন্ট বিএমএইচএস স্কুল আছে, একটা ঐতিহ্যবাহী স্কুল, ব্রিটিশ জমানার স্কুল, এটা এত বছর পরে গিয়ে উনিশশো তিনের পরে এত বছর পরে গিয়ে এটা বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়ামেও ইনস্ট্রাকশন দেওয়া হবে। এটা ডুয়েল মিডিয়াম হয়েছে। এবং তার সঙ্গে আমাদের যে কচিকাঁচা বাচ্চারা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এখন বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়ামেও পড়তে পারবে। টেক্সট বুকগুলো ইংলিশ মিডিয়ামে হবে, তার পড়াশোনা, টিচার সব ইংলিশ মিডিয়ামে হবে। এর জন্য আমি আমাদের যে শিক্ষা বিভাগ ওদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তৎসঙ্গে আপনি দেখতে পারবেন যে এখানে আট কোটি টাকার প্রজেক্ট নেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। এই আট কোটি টাকার প্রজেক্ট একটা অনেক ভালো বিল্ডিং, বড় বিল্ডিং এখানে গড়ে তোলা হবে, অনেক ক্লাসরুম এটার মধ্যে থাকবে।
বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উপলক্ষে silchar জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আজ কাছাড় জেলার বেশ কয়েকজন সাংবাদিককে সংবর্ধনা জানানো হয়েছে। ক্রীড়া সাংবাদিকতার ক্ষেত্রে তাদের অবদান এবং স্থানীয় স্তরে খেলাধুলার উন্নয়নে তাদের ভূমিকার স্বীকৃতি স্বরূপ জেলার বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। যেসব ক্রীড়া সাংবাদিককে সংবর্ধনা দেওয়া হয়েছে তারা হচ্ছেন রতন দেব, দ্বিজেন্দ্রলাল দাস, উত্তম চৌধুরী, বিকাশ দেব, অনির্বাণ জ্যোতি গুপ্ত, শুভেন্দু দাস, সায়ন বিশ্বাস, রবি হাজাম, কিঙ্কর দাস, অভিজিৎ ভট্টাচার্য, সুদীপ সিং, হিমাংশু দে, ডক্টর অরিন্দম গুপ্ত, আশিস দাস, সঞ্জীব সিং, পার্থশীল, দীপক কুমার পাল, সঞ্জীব ভট্টাচার্য, শাকুল ইসলাম মজুমদার এবং শঙ্কু শর্মা।
কাছাড় জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে জেলার যুব সমাজকে মাদক মুক্ত করতে বিভিন্ন সচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব সালমা সুলতানার পৌরোহিত্যে গত উনত্রিশে জুন লক্ষ্মীপুরের সিঙ্গেরবন্দ কমিউনিটি হলে অনুষ্ঠিত এক সভায় মাদক বিরোধী আইনি সহায়তা নিয়ে আলোচনা করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসন ও জেলা সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে গতকাল শিলচর মেহেরপুরের বিপ্লবী উল্লাসকর দত্ত বিদ্যাভবনে নেশামুক্ত ভারত অভিযানের অংশ হিসেবে আয়োজিত সভায় জেলার সমাজ কল্যাণ আধিকারিক অঞ্জলি কুমারী বলেন যে মাদকাসক্তিকে এখন শুধুমাত্র ব্যক্তিগত সংগ্রাম হিসেবে দেখা হয় না, এটি একটি সামাজিক লড়াইয়ে পরিগণিত হয়েছে। শ্রীমতী কুমারী আরও বলেন যে কিশোর কিশোরীদের মাদক মুক্ত করতে পরিবার, বিদ্যালয় প্রশাসন এবং নাগরিক সমাজকে সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। সভায় clinical psychologist doctor Mithun Roy, Art of Living এর পক্ষ থেকে রেশমি পুরকায়স্থ প্রমুখ বক্তব্য রাখেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাক্ষাৎ, রাজ্যের বিভিন্ন পরিকাঠামো প্রকল্প নিয়ে আলোচনা, ধান ক্রয়ের ক্ষেত্রে আসামের সর্বকালের রেকর্ড, রাজ্য জুড়ে শস্য বীমা সপ্তাহ, গ্রীষ্মের বন্ধে বাধ্যতামূলকভাবে ক্লাস নেওয়া সংক্রান্ত বিষয়ে কোনো নির্দেশ দেওয়া হয়নি বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর স্পষ্টীকরণ, কাছাড় জেলার সবকটি আঞ্চলিক পঞ্চায়েতে আগামী চোদ্দ থেকে সতেরো জুলাই পর্যন্ত সভাপতি এবং সহ সভাপতি নির্বাচন সহ অন্যান্য বিষয়ের প্রথম সভা এবং হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বাংলার পাশাপাশি ইংরেজি মাধ্যমে অধ্যয়নের বিষয়ে রাজ্য সরকারের অনুমতি প্রদান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।